হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চারিদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে আর একদিকে ভ্যাবসা গরম। কখনো ভালো খেতে ইচ্ছা করছে, আবার কখনো ইচ্ছেটাই করছে না। এখানে আমি কাতলা পেটি নিয়ে এসেছিলাম অন্য এক ধরনের জিনিস বানাবো বলে, কিন্তু শরীরটা ভালো লাগছে না, সেই কারণে আমি আজকে সর্ষে কাতলা বানাবো। তো সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে কাতলা আছে 700 গ্রাম নিয়ে এসেছিল ছোটো ছেলেকে খাওয়াবে বলে, কিন্তু কাতলার পেটিটা এত বড় যে এই মাছ ওকে খাওয়ানো যাবে না। তাই অবশেষে ঘরে রান্না করে নিতে হলো সবার জন্য। দেখো পেটিটা নিয়ে এসছে ঠিক আমাকে দিয়ে কাটাবে বলে, বলে দেখো কত বড় পেটি নিয়ে এসছি। তো পেটিগুলো আমি লম্বা লম্বা করে দেখো বেশ বড় বড় পিস করেই কেটে নিচ্ছি। এটা হচ্ছে পাকা মাছ। এই পাকা মাছ বাচ্চাদের খাওয়ানো উচিত না। অবশ্য যে বাচ্চা খেতে ভালোবাসে তাকে দেওয়া যায়, কিন্তু সে তো মাছ খেতেই চায় না। ওকে একটু অন্যভাবে ভেবেছিলাম করে দেবো, কিন্তু সেটা হলো না। এখানে পেঁয়াজ নিয়েছি, সর্ষে নিয়েছি, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো রসুন নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছটা খুব বড়, একটু ভালো করে নুন হলুদটা মেখে নিতে হবে। তা না হলে কী বলো তো, মাছের ভেতরে নুন না থাকলে আবার ভালো লাগবে না। সুন্দর করে মাছটাকে মেখে নিতে হবে। মাছটা হলুদ মাখানো হয়ে গেছে। এইদিকে গ্যাসটা অন করছি। এদিকে কড়াইটায় আমার রান্না হচ্ছিল, ভাজাভুজি হচ্ছিল, আলু ভাজা হয়েছে, সেই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব।
এই রকম বড় বড় মাছ অনুষ্ঠান বাড়িতে মানায়, ঠিক ঘরে খেতে গেলে আমার ভালো লাগে না। আমার শ্বশুরমশাই, আমার বর এরাই পেটি খেতে ভালোবাসে। আমি বড় ছেলে, একদম পেটি পছন্দ করি না, কিন্তু অবশেষে কি করব, রান্না করছি, খেতে তো হবেই। দেখো এখানে সর্ষেটা না আমি ভিজিয়ে রেখেছিলাম, আর খুব বেশি এখানে সর্ষে দিইনি, সামান্য সর্ষে দিয়েছি। টেবিল চামচের এক চামচ, কয়েক টুকরো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন আর একটা পেঁয়াজ। মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখো সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আবার টমেটোটা দিচ্ছি। টমেটো দিয়ে আর একবার একটু ঘুরিয়ে নেব। একসঙ্গে দিলে কি বলতো, টমেটোটা একদম বেশি বাটা হয়ে যাবে, সেই জন্য আমি আলাদা করে বেটে নেব। আমার এদিকে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিচ্ছি। তেলের ওপরে এখানে যে পেঁয়াজটা ছিল, একটা কুচনো পেঁয়াজ তেলের ওপরে দিয়ে দিলাম। এবার একটু বেশ লালচে করে ভেজে নেব। তেলের ওপরে সামান্য নুনও দিয়ে দিলাম। তারপরে যে পেস্টটা মশলাটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদ সর্ষে ব্যবহার করি। হলুদ সর্ষে কি বলতো, অম্বলটা হয় না, খুব বলতে গেলে হয়ই না, আর যাদের হয়ও কিন্তু কম হয়। কালো সর্ষেতে ঝাঁঝ বেশি, টেস্ট বেশি, কিন্তু অম্বল হয়। আর এই সর্ষে তো টেস্ট হয়, কিন্তু তবুও আমি এই সর্ষেটা যে কোনো রান্নায় আমি এই সর্ষেটা ব্যবহার করি। সামান্য হলুদ দিয়ে দিলাম এখানে, আর একটু জল দিয়ে কষিয়ে নেব। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার অল্প করে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। সর্ষে বাটায় যে পরিমাণে আমরা ঝোল রাখবো সেইভাবে জলটা দিলেই হয়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোল ফুটতেও শুরু করেছে। আর যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, আমার পুরনো বন্ধুদের। আর যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইবার করনি তারা করে দিও। অনেকটা জার্নি করে এসছি, প্রায় কাছাকাছি। কি বলো তো বন্ধুরা, হয়তো সাবস্ক্রাইবার হয়ে যাবে কিন্তু ওয়াচ টাইমটা হবে না। আর আমি মানে এত ব্যস্ত মানুষ যে আমি বন্ধ ঘরে আমি 10-15 মিনিটের বেশি থাকতে পারি না, মনে হয় যেন আমাকে কে ডাকছে। আসলে আমার শ্বশুরমশাই বয়স্ক, আমার একটা ছোট বাচ্চা আছে, তারপরে তো আর সব কাজ পড়েই থাকে, কিন্তু আমি লাইভে আসতে পারি না, মানে ভীষণ অসুবিধা হয়। হয়তো কখনো আসবো, না আসলে ওয়াচ টাইম পূর্ণ হবে না। দেখো এখানে আমার ঝোল রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে, এমনকি রুটির সঙ্গে। আমার শ্বশুরমশাই তো এটা রুটির সঙ্গেই খাবে। যদিও আমি রাতের বেলা দেবো না, আমি অন্য তরকারি করেছি, এটা কেউ আমরা রাতের বেলা খাবো না। সর্ষে বাটা আমরা খুব একটা রাতের বেলা খাই না, যেহেতু আমার বর, ও আবার বাসি জিনিস পছন্দ করে না, ওকে আমি দেবো, আমরা বাদ বাকি কালকে খাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।